আলাইকুম। সূচক ও লগারিদম অনুশীলনী ৪.১, নবম ও দশম শ্রেণী, পর্ব ৫। পর্ব ৫-এ আমরা ১২ থেকে ১৪ পর্যন্ত প্রমাণ তিনটে করব। শুরুতেই ১২ নাম্বার প্রমাণটা আমরা লেফট হ্যান্ড সাইডে দেখি। লেফট হ্যান্ড সাইড এটা সমান আমাদের অন প্রমাণ করতে বলছে। তাহলে এখানে আমাদের ওপরে লবে আছে এরপর পি প্লাস কিউ ডিভাইডেড এরপর 2r, দুটো ভিত্তি একই, ভিত্তি একই রকম থাকলে আমরা জানি পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তাহলে এখানে একটা লিখি, এরপর P plus Q minus 2r into এখানে একটা ভিত্তি লিখি আমরা, লিখে পাওয়ারগুলো বিয়োগ করি, কিউ প্লাস আর তারপর 2p into এরপর r plus p minus 2q। অর্থাৎ এখানে ভাগ অবস্থায় ছিল, পাওয়ারগুলো বিয়োগ করা হয়েছে, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার। এখানেও তাই Q plus R minus 2p, এখানে একটা ভিত্তি লেখা হয়েছে, এরপর r plus p minus 2q। এখন সবগুলো ভিত্তি কি অবস্থায় দেখা যাচ্ছে, ইন্টু অবস্থায় দেখা যাচ্ছে। ইন্টু অবস্থায় থাকলে কী হয়, পাওয়ারগুলো যোগ হয়। তাহলে একটা আমরা এ লিখি, লিখে পাওয়ারগুলো কী করবো আমরা যোগ করে দিব, P plus Q minus 2r plus Q plus R minus 2p plus R plus P minus 2q। এখন আমরা কি করব, এর ভিতরে যোগ বিয়োগ করব, অর্থাৎ একই জাতীয় রাশি চিহ্ন একরকম হলে সেগুলো আমরা যোগ করব। এখানে পি আছে, এখানে একটা পি আছে, এই পির সামনে প্লাস চিহ্ন, এই পির সামনে প্লাস চিহ্ন, তাহলে পি পি যোগ করলে 2p, এরপর 2p, আর এখানে মাইনাস 2p আছে, মাইনাস 2p। এরপরে কিউ, কিউ এইটার সামনে আছে প্লাস চিহ্ন, এই কিউ এর সামনে আছে প্লাস চিহ্ন, আর নাই, আর এখানে মাইনাস 2 কিউ আছে। তাহলে এই দুটি এক জায়গায় যোগ করব, প্লাস 2 কিউ, আর তারপরে আমরা লিখব কি মাইনাস 2 কিউটা লিখে নেব। তারপরে আর মাইনাস 2 আর minus two R, তারপরে এখানে প্লাস আর, এখানে প্লাস আর, দুটো এক জায়গায় যোগ করলে plus two R, plus two R minus two R minus two Q plus two Q কেটে দিব আমরা। তারপরে minus two P plus two P কেটে দিয়ে তাহলে কি থাকছে উপরে? উপরে শুধু থাকতেছে কি, সবগুলো কেটে গেছে, এরপর জিরো। আমরা সূত্র অনুসারে কি জানি, এরপর জিরো মানে কি one equal to right hand side, right hand side প্রমাণিত। এটা গেল আমাদের 12 নম্বর। এরপরে 13 নম্বরটা আমরা দেখি। 13 নম্বরটা একটু সামনে লেফট হ্যান্ড সাইড লিখে নেওয়া হয়েছে। 13 নম্বর ব্র্যাকেটের মধ্যে কি অবস্থায় আছে, ভিত্তি, এখানে ভিত্তি কিন্তু এক্স দেওয়া আছে, পাওয়ারগুলো এ বি দেওয়া আছে, তাহলে এখানে ভাগ অবস্থায় আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হবে। তাহলে এখানে আমরা একটা এক্স লিখি, লিখে পাওয়ারগুলো বিয়োগ করি, এ মাইনাস বি। এটার পাওয়ার আবার কি ছিল, এটার পুরোটার পাওয়ার ছিল ওয়ান ডিভাইডেড এ বি, এটার পাওয়ার হলো one divided A B into এখানেও তাই এক্সের পাওয়ার কি হবে বি মাইনাস সি, তার পুরোটার পাওয়ার কি দেওয়া আছে ওয়ান ডিভাইডেড বিসি ইন্টু এক্সের পাওয়ার কি দেওয়া আছে সি মাইনাস এ, যেহেতু ভাগ অবস্থায় ছিল পাওয়ারগুলো বিয়োগ হয়ে গেছে, তার পুরোটার পাওয়ার হলো, পুরোটার পাওয়ার কি ওয়ান ডিভাইডেড সি এ। তোমরা তো বুঝতে পারছো এখানে ভিত্তি ছিল এক্স, ভাগ অবস্থায় আছে, ভাগ অবস্থায় থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, তাহলে এ মাইনাস বি, তার পুরোটার পাওয়ার আছে ওয়ান ডিভাইডেড এ বি। প্রত্যেকটাই সবগুলো আমরা এইরকম করে নেওয়া হয়েছে। এখন কি হবে, পাওয়ার গিয়ে পাওয়ারের সাথে গুণন হবে, তাহলে উপরে লবে আছে ওয়ান, ওয়ান যায় উপরে এ মাইনাস বিকে গুণ করবে, এ মাইনাস বি, আর ডিভাইডেড পুরোটা নিচে আছে ওয়ান, এই পুরোটা নিচে ওয়ান, অনেক এ বি দ্বারা গুণ করলে এ বি। তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি এক্সের power A minus B divided হলো এ বি ইন্টু এখানে এক্সের পাওয়ার কি হচ্ছে B minus C divided BC into এক্সের power C minus A divided C A. এখন আমরা কি দেখতে পাচ্ছি সবগুলো ভিত্তিগুলো এক্স, তাহলে কি হবে ইন্টু অবস্থায় আছে, এক্ষেত্রে কি হবে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ একটা এক্স লিখে আমরা কি করব পাওয়ারগুলো যোগ করে দেব, A minus B divided A B plus B minus C divided BC plus C minus A divided C A. এখন আমরা কি করব, উপরে ভগ্নাংশ দিতে পারছি তিনটা ভগ্নাংশ, ভগ্নাংশে যোগ বিয়োগ করতে গেলে কি করতে হয়, হরগুলো লসাগু। তাহলে আমরা এখানে লসাগুর একটা টান দিয়ে নিই। এখানে A B B C C A, আমরা তো সবাই লসাগু জানি, A B B C C এর লসাগু হলো এ বি সি। আর আমাদের নিয়ম কি, নিয়মটা হলো কি, এখানে আমি দেখাই দিই। তারপর প্রথমে কি করব আমরা, এই লসাগু আছে কি এ বি সি, এটাকে কি দ্বারা ভাগ করব আমরা, এ বি দ্বারা। তাহলে এ বি দ্বারা ভাগ করলে এ এ বি বি কেটে দেয় থাকে সি, সি দিয়ে এক উপরে এই লবকে গুণন হবে, তাহলে হচ্ছে এসি মাইনাস বিসি। প্রত্যেকটা এইভাবে। আবার এ বি সিকে আমরা কি দ্বারা, বিসি দ্বারা ভাগ করলে, বিসি দ্বারা ভাগ করলে বি বি সি সি কেটে দেয় এ থাকে, এই যে এটাকে আমরা গুণন plus A B minus AC. এরপর কি আবার সি দ্বারা, সি এ দ্বারা ভাগ করবো, এ বি সিকে সি এ দ্বারা ভাগ করলে, সি এ দ্বারা ভাগ করলে সি সি এ কেটে দেয় বি থাকে, বি যে এটাকে গুণ করলে plus BC minus A B. এখন আমরা দেখি উপর নিচে কী করা যায়, যোগ বিয়োগ করবো আমরা, যোগ বিয়োগ না হলে আমরা কাটাই করবো, plus A B minus A B plus BC minus BC plus AC minus AC, কেটে গিয়ে কি থাকছে আমাদের উপরে এক্সের power 0 divided A B C. আমরা কি জানি জিরোকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে কি হয়, জিরোই হয়। তাহলে এক্সের পাওয়ার 0, তাহলে আমরা কি জানি কোনো কিছুর পাওয়ার 0 মানে সূত্র অনুসারে 1 equal to right hand side প্রমাণিত। তোমাদের কি কোনো বুঝতে সমস্যা হচ্ছে? বুঝতে সমস্যা হলে আমাকে জানাবে। এরপরে আমরা করব 14 নম্বর অঙ্ক। 14 নম্বরটা দেখি লেফট হ্যান্ড সাইডের মধ্যে কি আছে। 14 নম্বর লেফট হ্যান্ড সাইডে কি আছে, এক্সের পাওয়ার এ ডিভাইডেড এক্সের পাওয়ার বি, তার পুরোটার পাওয়ার আছে এ বি। তাহলে এটা এখানে ভিত্তিগুলো কি অবস্থায় আছে, ভিত্তিগুলো ভাগ অবস্থায় আছে। তাহলে একটা লিখে আমরা কি করব, পাওয়ারগুলো বিয়োগ করব। তাহলে একটা ভিত্তি আমরা এক্স লিখি, এক্স তার পাওয়ার কি হবে এ মাইনাস বি, এই পুরোটার পাওয়ার কি আছে আমরা একটু আলাদা করে লিখি, এভাবে একটু শর্ট করে লিখি, A minus B into A plus B.
তারপরে এখানে কি হবে? এক্সের পাওয়ার বি মাইনাস সি, তারপরে তার পাওয়ার হলো বি প্লাস সি, তারপরে কি এক্সের পাওয়ার হলো সি মাইনাস এ, তার পাওয়ার কি দেওয়া আছে? সি প্লাস এ। তাহলে আমরা উপরে কি দেখতে পাচ্ছি? আমরা তো সবাই তো এই সূত্রটা মনে হয় জানি, তাই না? এটা কি অবস্থায় আছে? A plus B into A minus B সমান কি জানি আমরা? A square minus B square. তাহলে এক্সের পাওয়ার কি হচ্ছে? A square minus B square into এখানে কি হচ্ছে? এক্সের power B square minus C square, এখানেও তো কি হচ্ছে? ইন্টু এক্সের power C square minus A square. সবগুলোর ভিত্তি এক্স, তাহলে কী হবে? পাওয়ারগুলো যোগ হবে। তাহলে আমরা পাওয়ারগুলো যোগ করে দিই। এক্সের power A square minus B square plus B square minus C square plus C square minus A square, minus C square plus A square minus B square plus B square minus C square plus C square আমরা কেটে দিই। তারপর ওপরে কী দেখতে পাচ্ছি আমরা? সবগুলো কেটে গিয়েছে, তাই না? ওপরে সবগুলো কেটে গিয়ে কি থাকে? এক্সের পাওয়ার জিরো। তাহলে কোনো কিছু পাওয়ার জিরো মানে কি সূত্র? কোনো কিছু পাওয়ার জিরো মানে 1 equal to right hand side প্রমাণিত। এই ছিল আমাদের আজকের কয়টা অঙ্ক। তো তোমাদের কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে জানাবে, আমি কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট বক্সে করে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।